মাঠের মোটা আল ধরে হাঁটতে হাঁটতে মহিলাটি বিরক্ত হয়ে বলল,
তোর ঘরে তোর মা আছে, তা সত্ত্বেও কি করে তুই নেশা করিস বলতো? বুড়ি কি কিছু দেখতে পায় না নাকি?
লোকটি নেশাতুর গলায় বলল,
ও তো মা ঘুমিয়ে পড়লেই করি, তবে তবে তুই আজ আসবে জেনে বেশি নেশা করিনি। হ্যাঁ, বিশ্বাস কর, মা কালী দিব্যি।
হয়েছে হয়েছে, এখন চল।
কিন্তু কিন্তু আমরা যাচ্ছি কোথায়?
মহিলাটি এবার লোকটির হাত ধরে মৃদু হেসে বলে,
আমাকে চাস যদি তাহলে আয় না।
মহিলাটির স্পর্শে লোকটির ঠান্ডা হয়ে আসা হাতটা যেন উষ্ণ হয়ে উঠল। ভেতরে ভেতরে তার এতদিন ধরে বেড়ে ওঠা অতৃপ্ত বাসনাটা এবার যেন ধীরে ধীরে তৃপ্তির ছোঁয়া পেতে শুরু করেছে। গ্রাম ছাড়িয়ে অনেকটা দূরে একটা বাঁশবন পেরিয়ে পরিত্যক্ত জমির ওপর এসে পড়ল ওরা। ঠান্ডা হাওয়াটার জোর এখানে একটু বেশি, কিন্তু সেই বাতাস আর শীতল করতে পারছে না দুজনের শরীর। ধীরে ধীরে মিলনের আগুন জ্বলে উঠেছে দেহের মধ্যে। চারপাশের পরিবেশ দেখে লোকটা ভ্রু কুঁচকে বলল,
এটা কোথায় এলি রে? জায়গাটা কিরকম যেন চেনা চেনা।
তার মুখের কথা শেষ হল না, কারণ ততক্ষণে তার ঠোঁটের উপর আঙুল রেখে তাকে থামিয়ে দিয়েছে তার সঙ্গিনী। কামাতুর গলায় মেয়েটি বলল,
যেখানেই হোক, আজ সুযোগ পেয়েছিস, ব্যবহার কর। আবার পাবে কিনা কে জানে।
এই বলে মৃদু হেসে হেসে লোকটার গায়ের চাদর সরিয়ে তার বুকের উপর হাত রাখল। লোকটি হেসে বলল,
তা তো বটেই, তোর মতো সুন্দরী যে আমাকে ভালোবেসে কাছে ডাকবে তাই তো ভাবিনি কোনোদিন।
আমি বুঝি এতটা সুন্দরী? আমিও কাজের লোক, তুইও কাজের লোক, সমানে সমানে প্রেম হয়েছে।
অনতি দূরে বাঁশবনের থেকে শীতার্ত শিয়ালের ডাক শোনা গেল। মেয়েটি বলল,
কিরে, ভয় পাচ্ছিস নাকি? মরদের মনে বুঝি ভয় ঢুকলো?
আহ, হুম, তা মরদের সাহস দেখতে চাস বুঝি?
এই বলে সে একটানে খুলে ফেলল মেয়েটির গায়ের চাদর। আচমকা এমন গরমের কাপড় সরিয়ে দেওয়াতে একটা হিমেল অনুভূতি খেলে গেল শরীরে। চাঁদের আলো মেয়েটির নধর শরীরে ধাক্কা খেয়ে প্রতিফলিত হচ্ছে। লোকটি এবার হাত রাখল মেয়েটির অর্ধোন্মোচিত ফর্সা কোমরে।
আলতো চাপ দিয়ে নিজের একদম কাছে টেনে আনল। মেয়েটিও তার কামনা ভরা স্পর্শ দিল লোকটির ঘাড়ে। উত্তেজনায় খাড়া হয়ে উঠল গায়ের লোম, আর সাথে সাথে লোকটির ভেতরে থাকা লোভী পুরুষটি জেগে উঠল। এক টানে বুকের ওপর থেকে সরিয়ে দিল শাড়ির আঁচল। মেয়েটির শরীরের প্রতিটি খাঁজে খাঁজে প্রতিফলিত হতে লাগল লোকটির গরম নিঃশ্বাস। হিমেল আধারে সবাই যখন গভীর ঘুমে আচ্ছন্ন, গ্রাম ছাড়িয়ে দূরের মাঠে ঘাসের ওপর দুজন মেতে উঠল সৃষ্টির আদিম খেলায়। মেয়েটির কামনা ভরা সুখ মিশ্রিত চিৎকার যেন আরো পেয়ে বসল লোকটিকে। তার হাপড়ের মতন ওঠানামা করতে থাকা উন্মুক্ত বক্ষ যুগলের মাঝে নিজের মুখ ডুবিয়ে দিল। পরম আশ্লেষে চুম্বন করতে লাগলো তার নগ্ন শরীর।